হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা জানবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক সাকিব খানের 2010 থেকে 2017 সালের মধ্যে সেরা 5টি সিনেমা সম্পর্কে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালোবাসলে ঘর বাঁধা যায় না ছবিটি মুক্তি পায় 2010 সালে। এই ছবিতে প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান সাকিব খান। এই ছবিতে কাজী হায়াতের ছেলে সাকিব। তাদের বাসায় মেয়ের মতো বড় হয়েছেন আশ্রিতা অপু। সাকিবকে ভালোবাসেন রোমানা। উপযুক্ত হয়েও কেন রোমানা ঘর বাঁধতে পারে না সাকিবের সঙ্গে? কেন অপুর মতো গরিবকে কাছে টেনে নিতে হয় সাকিবের? এমনই রহস্য নিয়ে এই সিনেমাটি তৈরি করা হয়। সিনেমাটি পরিচালনা করেছিলেন জাকির হোসেন রাজু। এরপর ক্ষুধার পরে মা সিনেমাটি 2012 সালে মুক্তি পায়। এই ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন সাকিব খান। মা ববিতা থেকে ছোটবেলা আলাদা হয়ে যান কিশোর সাকিব। এক অপরাধের দায়ে সংসদ নাগারে পাঠিয়ে দেওয়া হয় তাকে। সেখান থেকে ফিরে মাকে আর খুঁজে পান না সাকিব। যখন সে মাকে খুঁজে পায় তখন তার বড় বিপদ। ক্ষুধার পরে যে মায়ের স্থান, এমনই ঘটনা নিয়ে তৈরি হয় এই সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছিলেন শাহিন সুমন। এরপর হিরো the superstar, যা 2014 সালে মুক্তি পায়। এটি সাকিব খানের প্রথম প্রযোজনা। ছবিতে খরচ করতে কোনো কমতি রাখেননি সাকিব। এতে এক রহস্যময় যুবক সাকিব। অপুর সঙ্গে পরিকল্পনা করে প্রেম করেন সাকিব। একই সঙ্গে ববির প্রেমেও পড়েন সাকিব। সেখানেও রয়েছে তার বিশেষ উদ্দেশ্য। কেন সাকিব একের পর এক খুন করছে আর কেনই বা দুই নারীকে নিয়ে চলাকলা করছেন, তার ওই এমন মূর্খে ধীরে ধীরে উন্মোচিত হয় হিরো the সুপারস্টারে। ঈদে মুক্তিপ্রাপ্ত এই ছবিটি পরিচালনা করেছিলেন বদিউল আলম খোকন। এরপর শিকারী, যা 2016 সালে মুক্তি পায়। সাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে প্রশংসিত ছবি এটি। যৌথ প্রযোজনার এই ছবিতে সাকিব এক সন্ত্রাসী। সব্যসাচীকে খুন করার জন্য তার বাড়িতে এসে ওঠে চাকর বেশে। বাড়ির প্রতিটি সমস্যা চুটকি বাজিয়ে সমাধান করে ফেলে সে। তাকে দেখে সন্দেহ হয় বাড়ির মেয়ে শ্রাবন্তীর। এক পর্যায়ে জানা যায় তার আসল পরিচয়, সব্যসাচীরই পালিয়ে যাওয়া সেই ছেলে। তবে কেন বাবাকে খুন করতে চায় সাকিব? এমনই ঘটনা নিয়ে নির্মিত হয় সিনেমাটি। সিনেমাটি পরিচালনা করেছিলেন জয়দীপ মুখার্জি। এরপর নবাব, যা 2017 সালে মুক্তি পায়। ঈদে মুক্তিপ্রাপ্ত ব্যবসা সফল ছবি নবাব। এতে সাকিব খান এক পুলিশ অফিসার, শুভশ্রী তার নাসরবান্দা প্রেমিকা। তার আরেকটি পরিচয় তিনি সাংবাদিক। সাকিব এক সন্ত্রাসী গোষ্ঠীকে ধরতে মরিয়া। তার আছে একটা বেদনাঘন অতীত, যার সঙ্গে তাকে নিরন্তর লড়াই করতে হয়। ব্যক্তিগত লড়াইকে কিভাবে পেশাগত লড়াইয়ে পরিণত করেন সাকিব, এমনই গল্প নিয়ে নির্মিত হয় নবাব। নবাব সিনেমাটি পরিচালনা করেছিলেন জয়দীপ মুখার্জি। তো ভিউয়ার্স, এই সিনেমাগুলোর মধ্যে কোন ছবিটি আপনি দেখেছেন এবং কোন সিনেমাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।